এখন থেকে একটা করে আমরা 8,000 টাকার ফোন এদের দেবো। তার কারণ
এই মুহূর্তে আপনাদের জন্য অনেক বড় ঘোষণা। যেমনটি আপনারা জানেন যে মহিলাদের জন্য বিভিন্ন রকম প্রকল্প কিন্তু ইতিমধ্যেই চালু করেছে সরকার, যার মাধ্যমে তাদের আর্থিক সহায়তা সরাসরি প্রদান করা হয় তাদের অ্যাকাউন্টে। তবে এবার সরকার নিল এমন এক উদ্যোগ যার মাধ্যমে মহিলারা এবার সরকার থেকে পাবে স্মার্টফোন। হ্যাঁ বন্ধুরা, রাজ্য সরকার রাজ্যের মহিলাদের এবার স্মার্টফোন দেওয়া শুরু করেছে। আর শুধু তাই নয়, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়েও অনেক বড় সুখবর দেওয়া হয়েছে। প্রকল্পের মহিলাদের যে সুবিধা দেওয়া হতো তার পরিসর আরও অনেকটাই বাড়ানো হচ্ছে আগামী মাস থেকে। তো বুঝতেই পারছেন, আপনি যদি পশ্চিমবঙ্গের একজন মহিলা হন তাহলে আপনার জন্য ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যেই আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব ঠিক কি কি ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, এরই সাথে সাথে এই স্মার্টফোন কাদের কাদের দেওয়া হচ্ছে এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য সামনের মাস থেকে কি কি বিশেষ চমক থাকছে, সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখুন। এই বিষয়ে আরও তথ্য আপনাদের দেব, তার আগে বন্ধুরা বলে দিচ্ছি যে আপনারা যারা যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তারা অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে আমরাই আপনাদের কাছে পৌঁছে দিই। তো চলুন এবার আমরা সরাসরি দেখে নেব এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কী কী ঘোষণা করেছেন, কারা কারা এই স্মার্টফোন পাচ্ছে।
18 থেকে 25 থেকে 25 থেকে 60 বছর পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার দিই, কিন্তু 60 বছরের পরে কিন্তু বিধবা ভাতা আছে। আবার মনে রাখবেন, যাদের 60 বছর হয়ে গেছে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না, তার জন্য সে যদি উইডো হন তিনি কিন্তু বিধবা ভাতা পাবেন, অথবা তিনি বয়স্ক ভাতা পাবেন। গিয়ে নামটা লেখান দুয়ারে সরকার, দরজায় দরজায় যে দুয়ারে সরকার যাচ্ছে তাদের কাছে গিয়ে নামটা লেখান। যে এখনো কৃষক বন্ধু পাননি, আপনারা দুয়ারে সরকারে গিয়ে আপনার নামটা লেখান এবং জমিটা মিউটেশন করে নিন। জয় বাংলা প্রকল্পে আপনারা সকলে পাচ্ছেন কি? মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো? মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? যারা পাচ্ছেন হাত তুলে বলুন তো, যারা পাচ্ছেন হাত তুলে বলুন তো।
যারা এখনো পাননি তারা দুয়ারে সরকারে গিয়ে নাম লেখাবেন। তার কারণ হচ্ছে আমরা জমি মিউটেশন করতে বেশি টাইম নেওয়া যাবে না। আগে কাস্ট সার্টিফিকেট পাওয়া যেত না, কিন্তু আমাদের সরকার এক মাসের মধ্যে এখন কাস্ট সার্টিফিকেট করে দিচ্ছে। কাস্ট সার্টিফিকেট করবার জন্য আপনাকে দৌড়তে হবে না, আপনি দুয়ারে সরকারে গেলেই পাবেন। আর বাড়িতে একজন যদি শিডিউল কাস্ট থাকে, শিডিউল ট্রাইব থাকে এবং ওবিসি থাকে, তাহলে কিন্তু আপনি কাস্ট সার্টিফিকেটটা পেয়ে যাবেন। এই কাজগুলো করা হয়েছে ইতিমধ্যেই, আরো অনেক কাজ আছে। লক্ষ্মীর ভান্ডারও পাবেন, স্বাস্থ্য সাথীও পাবেন, সবুজ সাথীও পাবেন, ট্যাবও পাবেন, কৃষক বন্ধুও পাবেন, বিনা পয়সায় রেশনও পাবেন। মানুষ হিসেবে বাঁচতে হবে, মানুষ হিসেবে গড়তে হবে এবং আপনাদের ভালো করে গড়ে তুলতে হবে। সবাই যাতে পানীয় জল পায়, 2024 সালের মধ্যে সব গ্রামের ঘরে ঘরে আমরা কিন্তু পানীয় জল পৌঁছে দেবো। 2024 সালের ডিসেম্বরের মধ্যে সব ঘরে ঘরে পানীয় জল পৌঁছে দেবো। ইতিমধ্যেও আমরা অনেক জায়গায় পানীয় জল পৌঁছে দিয়েছি। কন্যাশ্রী আছে, শিক্ষাশ্রী আছে, সবুজ সাথীর সাইকেল আছে, 12 ক্লাসের ট্যাব আছে। আইসিডিএস এর মেয়েরা এখন থেকে একটা করে আমরা 8,000 টাকার ফোন আইসিডিএস এর মেয়েদের দেবো। তার কারণ হচ্ছে যাতে তারা বিভিন্ন যোগাযোগ রাখতে পারে, কাজ করতে পারে। আশা এবং আইসিডিএস বোথ দেওয়া হবে। কাজেই আপনারা ভালো করে কাজ করুন।